হ্যাঁ,
এই দেখেন দুইটা জমানো ডিম সহ এই জোড়াটা কেমন দাম থাকবে কামরুল ভাই?
পেয়ারটার দাম চাও ভাই 2500 টাকা।
চা দাম 2500।
হ্যাঁ, দাম চাও ভাই 3500 টাকা, 500 টাকা,
ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? 3500 টাকা চা দাম। আচ্ছা বেচবেন কত টাকা? দর্শক অনেক সুন্দর একটা জোড়া, এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার তাই না ভাই?
1500 টাকা,
চাওয়া দাম 1500। ভাই বেচবেন কত টাকা হইলে?
একদম 1200 টাকা, একদম ভাই 2000 টাকা।
মাত্র 2000।
হ্যাঁ, 2000 ভাই।
একদম থাকবে 2000 টাকা। দেখেন কবুতর কালার কোয়ালিটি, নিউ আডাল কবুতর।
নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ মাত্র 8 পর।
হ্যাঁ, 8 4। হ্যাঁ
দেখছেন দেখার মতো জায়ান্ট সোমা কবুতরটা, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ কেমন দাম? একদম
20 পিসে ভাই 200 টাকা কম করা যাবে, 1800 করা যাবে।
পার পিস কত করে চাই দিচ্ছেন ভাই?
সাওয়া ভাই 250 টাকা পিস, 50 টাকা পিস নিলে একদম 200 টাকা।
250 টাকা পিস। আচ্ছা কি অবস্থা ভাই আজকে?
ভালো।
ভালো আছো? আজকে হাতে কি লক্ষা কবুতর, এটাও কি বেচবো আজকে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো প্রত্যেক দিনই তো গান শোনাবো, আজকে কি গান শোনাবো না?
শুনাইমু।
তো শোনাও তো একটা গান।
কালা কালা মাছ সাদা কালা, ও হইলাম আমি বসন্ত কালে, হইলাম আমি বসন্ত কালে, ও হইলাম আমি বসন্ত কালে।
তো কাউসার আজকে কবুতর দাম কম দিবা?
কি না দাম বেশি?
দাম বেশি দিবা আজকে?
হ্যাঁ না
সবাই না পারবো তো? তাইলে
দাম কম।
দাম কম থাকবো। আচ্ছা তো কাউসারের কবুতর সবাই দেখবেন, যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই,
নিয়ে দোকানে বসবো।
কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কেমন কালেকশন থাকবে ভাই?
একবারে সীমিত ভাই দাম।
একবারে সীমিত দাম থাকবে?
হ্যাঁ
আচ্ছা তো কামরুল ভাই, খামারে যদি কেউ আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
ভাই, গাজীপুর চান্দুরা সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
এটা হলো আপনার খামার আসছে ঠিকানা।
হ্যাঁ,
আর বিকাশ নগদ রকেট যে বা হোয়াটসঅ্যাপে যে যোগাযোগ করেন মোবাইল নাম্বারটা বলবেন।
017 46 97 64 47।
01746976447। এটা তো ইমো হোয়াটসঅ্যাপ করা তাই না ভাই?
হ্যাঁ, সব করা।
আচ্ছা আজকে তো মুরগিও আছে, কয়েল পাখি আছে, আবার দেশি মুরগি, মিশরি ফার্মি অনেক কিছু আছে না ভাই?
হ্যাঁ ভাই, আছে।
অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা লাগবে স্ক্রিনে কামরুল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। তো কামরুল ভাই চলেন আমরা একে করে কালেকশনটা দেখা দিই ভাই।
হ্যাঁ ভাই,
তো প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া জায়ান্ট সোহমা হোয়াইট কালার মধ্যে। সচরাচর কিন্তু হোয়াইট কালার জায়ান্ট শোটা খুব কম পাওয়া যায়। আর এটা সামনেটা যেটা, এটা মাদি কবুতর, আর পিছেরটা হচ্ছে নর কবুতর।
মাদি।
এই যে দেখেন ওর যে ঠোঁট চোখ শেপ আর সাইজ কটি মাশাআল্লাহ বিগ সাইজের, দেখার মতো জায়ান্ট সোহমা কবুতরটা। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ কেমন দাম থাকবে কারণ জোড়াটা?
দাম চাও ভাই 3500 টাকা।
চাওয়া দাম 3500।
হ্যাঁ, একদম 2500 টাকা নেবো ভাই, 2500 টাকা।
ভাই কত টাকা হলে সেল করবেন? একদম থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 জায়ান্ট সোহমা।
হ্যাঁ হ্যাঁ, 2500
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। দাম থাকবে অনলি মাত্র 2500 টাকা একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া মাক্সি রেসার কবুতর কালেকশন। এটা একইবারে দেখার মতো চোখ সেগুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া। আর সাইজটা কিন্তু বিগ সাইজ, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
অনেক বড় সাইজের দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। এটা কি রানিং পেয়ার ভাই?
না ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ আডাল কবুতর, হ্যাঁ মাত্র 8 পর।
হ্যাঁ, 8 ফুট। হ্যাঁ,
দেখছেন সাইজ, 8 পরে কবুতর যে সাইজ মাশাআল্লাহ দেখার মতো। তো এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
পেয়ারটার দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000 টাকা, সেল করুন কত টাকা হইলে?
একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা নিউ আডাল কবুতর, 8 পরের কবুতর সেমি আডাল হয়ে।
হ্যাঁ,
দর্শক তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার রাসগোলার কালেকশন, কালারিং কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া। ডানে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, বামেটা হচ্ছে নর। আর এটা যে সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া। এটা রানিং পেয়ার কামরুল ভাই, ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
কত কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাওয়া ভাই 2500 টাকা,
চা দাম 2500 ভাই, সেল করবেন কত টাকা হইলে?
নিলে একদম ভাই 2000 টাকা।
মাত্র 2000, একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ, 2000 ভাই।
দেখেন কবুতর কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন, সেম টু সেম দোবাস কলসি গলা, দুইটা চুইঠাল কিন্তু সাদা ঠোঁটের। দর্শক তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন জিরা গলার আর গিরিবাজ কবুতর, এটার যে ডাক অনেক সুন্দর একটা ডাক দেখেন, হলুদ চোখের আর সাপচিলা বলে বলা যায়। দেখেন এটার যে কোয়ালিটি আর যে ডাকের যে গেট আপটা খুবই সুন্দর, অ্যাক্টিভিটি দেখেন। ডানেরটা দিচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, এটা ডাকে এটাই কিন্তু নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
রিসেন্টলি এটা কবুতরটা ডিম দিয়ে দিবে, ডিমের উপরে আসছে, মানে হাড়ি দিলে হাড়িতে বসবে। দর্শক আজকে ডিম দিয়ে দিবে।
আজকে ডিম দিব ভাই।
জোড়া কত টাকা চাই দিচ্ছেন কারণ ভাই?
জোড়াটার দাম চাচ্ছে ভাই 1500 টাকা,
চাওয়া দাম 1500 ভাই, বেচবেন কত টাকা হইলে?
একদম 1200 টাকা নেবো।
মাত্র 1200 টাকা একদম।
হ্যাঁ,
তো দেখেন সাইজ কোয়ালিটি কবুতর দেখেন, বিগ সাইজের মধ্যে জিরা গলার মধ্যে দেখেন, মাত্র দাম থাকবে একদম 1200 টাকা।
1200।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হাই ফ্লাই কবুতর, চোখগুলো দেখেন একইবারে জুম করে দেখে দেখেন, তিলের থেকেও ছোট হবে, রোদ্রের আলো পাইলে আরো। হ্যাঁ দেখেন ডানেরটা নর, বামেটা হচ্ছে মাদি। হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর জিরা গলার মধ্যে, দুটার পায়ে কিন্তু ট্যাগ লাগা আছে দেখতে পাচ্ছেন, খামারি ট্যাগ। এই যেটা হচ্ছে মাদি। হ্যাঁ মাদি আজকে যে দেখতে পাচ্ছেন দেখেন, দেখছেন খয়েরি জিরা গলার মধ্যে লালের মধ্যে এটা মাদিটা, তাই না ভাই?
হ্যাঁ, মাদি নর।
আর ডানেরটা হচ্ছে নর। ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
পেয়ারটা ভাই দাম চাও 1600 টাকা,
চাওয়া দাম 1600 ভাই, বেচবেন কত হইলে?
নিলে একদম ভাই 1400 টাকা।
মাত্র 1400।
1400 রানিং।
রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। হ্যাঁ তো দর্শক কোনো প্রকার দামা দেবেন একদম ভালো লাগবে, স্ক্রিনে কামড় ভাই নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন আরও কত সুন্দর সুন্দর মুরগি আছে দেখেন, এগুলা কিন্তু সবই দেশি মুরগির বাচ্চা, আর বেশিরভাগই হচ্ছে গলা ছোলা, তাই না ভাই?
হ্যাঁ
মোরগ মুরগি সব আছে দেখেন, এই যে দেখছেন শুধু খালি গলা ছোলা কাকে বলে দেখেন, সচরাচর কিন্তু গলা ছোলা মুরগি খুব কম পাওয়া যায়। হ্যাঁ আর এগুলা মোরগ মুরগি সবই আছে, তাই না ভাই?
হ্যাঁ, সবই আছে।
কত করে পিস কেমন কি চাইতেছেন?
পিস ভাই 350 টাকা, নিলে 300 টাকা পিস লোক।
মানে 350 টাকা পিস চাওয়া দাম, আর বিক্রি করলে দাম একদম 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ একদম থাকবে।
হ্যাঁ, একদম একদম 2000 টাকা নেবো ভাই, 8 পিস আছে,
তো দর্শক দেখেন 8 পিস আছে, 1 2 3 4 5 6 7 8 পিস।
8 পিস আছে, একবারে 2000,
300 করে হলেও 2400 টাকা আসে, 3 8 2400, কিন্তু একত্রে দাম থাকবে অনলি মাত্র 2000, 8 পিস।
2000, 8 পিস।
দর্শক যার যে কয় পিস লাগবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আকাশি কালারের মধ্যে ওভারলাইট দেখার মতো একটা সিঙ্গেল একটা নর, আর ব্ল্যাকের মধ্যে হচ্ছে মাদি কবুতর। Colour quality size body fitness দেখেন, কবুতরের অ্যাক্টিভিটি দেখেন দর্শক, অনেক সুন্দর একটা জোড়া। এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটাও রানিং পেয়ার মাস্টার পেয়ার। দেখেন কলসি গলা দোবাস, তো ব্ল্যাকের মধ্যে হচ্ছে মাদি আর আকাশিটা হচ্ছে নর।
নট
ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাই দিচ্ছেন?
জোড়াটার দাম চাও ভাই 3500 টাকা,
চাওয়া দাম 3500।
500, একদম 3000 টাকা নেবো ভাই।
ভাই বেচবেন কত হইলে? একদম 3000, ফিক্সড 3000 একদম।
হ্যাঁ একদম।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাইফার এক জোড়া গিরিবাজ কবুতর আছে, ডানেরটা মাদি বামেরটা নর। আর এটা চোখটা দেখেন নরের, একবারে বোট ঠোঁটের, খুবই হাই ফ্লার কবুতর। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
দেখেন এটা কতদিন লাগতে পারবে ডিম দিতে?
সপ্তাহখানিক ভাই।
সর্বোচ্চ সপ্তাহখানেক। কেমন দাম থাকবে এটার?
দাম চাও ভাই 1000।
মাত্র 1000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম 800 টাকা লাগবে।
আচ্ছা বেচবেন কত টাকা হলে? মাত্র 800, একদম 800।
হ্যাঁ একদম,
কি কয়, মাত্র 800 টাকা,
একবার এক জোড়া বাচ্চার দাম দাম
একবারে বাচ্চার দামে দাম দর্শক। রানিং মাস্টার বিয়ার কবুতর, তাও হাই ফ্লার গিরিবাস, দাম থাকবে অনলি মাত্র 800 টাকা একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা আপনার হচ্ছে দেখার মতো কালদম দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম। দেখেন চোখ দেখছেন, আর ওর যে ডাক, হ্যাঁ সিঙ্গেল এটা নর কবুতর সেল হবে তাই না ভাই?
হ্যাঁ
সিঙ্গেল নরটা কত টাকা আছে কালদমের?
দাম চাও ভাই 1200 টাকা,
চা দাম 1200, বেচবেন কত টাকা হলে?
একদম 1000 ভাই।
মাত্র 1000 টাকা নটটা।
হ্যাঁ
দেখেন সাইজ কোয়ালিটির চোখ শেপগুলো দেখেন, দেখার মতো অনেক সুন্দর একটা সিঙ্গেল নর কবুতর রানিং মাস্টার পেয়ারের। তো একদম থাকবে মাত্র 1000
আমি
1000 একদম।
একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো একেবারে বোট ঠোঁটের দেখেন মাদি কবুতর এটা। আর এই যে হাড়িতে যেটা দাঁড়ায় আছে এটা হচ্ছে নর কবুতর। এটার যে ইন্ডিয়ান একটা কবুতর, এটা কিন্তু রামপুরি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন দেখেন। হ্যাঁ, অনেকে বলে অনেক জাতির দর্শক আছে, এটা কিন্তু এতটাই ওরা উড়বে অবিশ্বাস্য দর্শক, সকাল সন্ধ্যা উড়বে। যারা উড়াইতে চান তাদের জন্য বেস্ট হবে জোড়াটা। দেখেন চোখ শেপ দেখেন নরের, আর এটা হচ্ছে মাদি। এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই 3500 টাকা, 500 টাকা, একদম ভাই 2500 টাকা, একদম 2500,
3500 টাকা চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত টাকা হলে? একদম থেকে 2500। তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে কামড় নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা উড়াইতে চান দীর্ঘ সময় সকাল সন্ধ্যা তাদের জন্য বেস্ট হবে। অনলি দাম থাকবে একদম 2500।
2500 টাকা। হ্যাঁ গোল্লা দিয়ে দেন, লাল গোল্লা
দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া একেবারে পুরান জাতের গোল্লা কবুতর, এটা হচ্ছে লাল গোল্লা। হ্যাঁ দেখেন দুইটা কিন্তু চুইঠাল হলুদ চোখ দেখেন। হ্যাঁ এটা মাদি আর এটাও দিচ্ছে নর।
এটা কিন্তু রানিং তাই না ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে। কত টাকা দিচ্ছেন জোড়াটা?
দাম সবাই 1500 টাকা।
মাত্র চা দাম 1500।
হ্যাঁ, একদম 1200 টাকা।
ভাই বিক্রি করুন কত টাকা হইলে? মাত্র 1200 টাকা পুরান জাতের গোল্লা কবুতর।
হ্যাঁ,
দেখেন বাপ দাদার আমলের কি পুরান জাতের বড় গোল্লা, হ্যাঁ? দাম থাকবে একদম 1200 টাকা, ফিক্সড একদম।
1200 টাকা। হ্যাঁ, একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকের মধ্যে মাক্সি রেসারের একটা জোড়া, হাড়ির নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর যেটা বসা আছে এটা হচ্ছে নর।
নট.
সম্পূর্ণ একটা রানিং ডিম আছে না ভাই?
হ্যাঁ, ডিম আছে।
জমানো ডিম আছে মাশাআল্লাহ। দেখেন বসে আছে, এটা হচ্ছে নরের চোখ শেপটা দেখেন, খোমাটা দেখছেন, আর এটা হলো মাদি। ভাই ডিম সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
2500 টাকা ভাই।
2500। কম সম কত রাখবেন?
একদম 2000 টাকা ভাই, একদম, কোনো রকম দাম দাম।
একদম 2000, কোনো প্রকার দামাদামি নাই। রানিং মাস্টার পেয়ার ডিম সহ পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা একদম।
হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সুপার মিলি দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া, ওভার লাইট কালার। হাড়ির নিচে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, চোখ শেপটা দেখেন, হ্যাঁ এটা হলো নরের চোখ শেপ, আর হাড়িতে যে তা দিতেছে ডিম নিয়ে বসা এটা হচ্ছে মাদি।
মাদি দুনোরাই আছে ভাই।
কয়টা ডিম আছে? দুইটা, দুটোটা ডিম জমছে। হ্যাঁ এই দেখেন দুইটা জমানো ডিম সহ এই জোড়াটা কেমন দাম থাকবে কেমন ভাই?
হ্যাঁ, পেয়ারটার দাম সবাই 2500 টাকা।
চা দাম 2500।
হ্যাঁ, একদম ভাই 2000 টাকা।
ভাই বেচবেন কত টাকা হইলে? একদম 2000 ফিক্সড, একদম 2000 একদম।
2000 একদম, কোনো রকম দামাদামি চলবে না ভাই।
আর কি করেন ভাই, এটা কম সম নেওয়া যায় না।
কোন যাবে না ভাই, নর্মালি যে দেখেন দুটোটাই সমান।
দোনোটার সময় লোকে একটা জোড়া দেখেন হাড়িতে তোলা মাত্র আবার হাড়িতে চলে দিচ্ছে। তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ নিয়ে নেবেন। অনলি দাম থাকবে একদম 2500 টাকা, 2000, একদম 2000।
2000 টাকা, 2000, একদম 2000, একদম 2000 ভাই।
দেখতে পাচ্ছেন কয়েল পাখি, একেবারে রানিং কয়েল পাখি গুলান, আর এগুলা কিন্তু সবগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ ডিম পাড়া শুরু করে দিচ্ছে এবং পাড়তে হয়েছে। দেখেন এটা মোরগ মুরগি কিন্তু দুটোই আসতে না ভাই?
হ্যাঁ, দুটো
কয় পিস আছে এই জায়গায়? মোটামুটি
আছে প্রায় 20 পিস,
20 পিস। কত করে পিস চাইতেছেন এগুলা?
100 টাকা পিস ভাই, মাত্র 100 টাকা পিস রানিং কোয়েল পাখি।
মাত্র 100 টাকা পিস। সবগুলাতে ডিম পারে? হ্যাঁ আচ্ছা, যদি ভাই 20 পিস কেউ নিতে চায় কত করে রাখবেন?
হ্যাঁ, সব কোনা ডিম পারে।
একদম
20 পিসে ভাই 200 টাকা কম করা যাবে, 1800 করা যাবে।
1800 করা যাবে, হ্যাঁ 20 পিস নিলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এক পিস করে নিলে বা 2 পিস করে নিলেও যদি নিতে পারবেন, যে কয় পিস নেন 100 টাকা পিস।
100 টাকা পিস। হ্যাঁ,
20 পিস আছে, 20 পিস নিলে দাম থাকবে একদম 1800 টাকা।
1800 টাকা
দর্শক দেখেন এরপরেও কিন্তু আছে ফার্মি মুরগি, একদম অরিজিনাল মিশরি ফার্মি। দর্শক কেমন ভাই মিশরি ফার্মে মুরগি দেখতেছি ভাই, মেলা গুলান দেখেন অনেক আছে, অনেক বাচ্চা আছে, মোটামুটি বয়স 1 থেকে 1.5 মাস হতে না?
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখ 1.5 মাসে মুরগি বাচ্চা এত সুন্দর সাইজ হয়েছে দেখেন, হ্যাঁ ঝরঝরা চরচরা হয়ে গেছে। মোরগ মুরগি সবই আছে না ভাই?
হ্যাঁ ভাই, সবই আছে।
মোটামুটি কয় পিস আছে? 20-30 পিস হবে?
হ্যাঁ,
এগুলা পার পিস কত করে চাইতেছেন ভাই?
সাবা ভাই 250 টাকা পিস, 50 টাকা পিস নিলে একদম 200 টাকা পিস নেবো ভাই।
250 টাকা পিস। আচ্ছা 200 টাকা পিস রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, সব ক্লিয়ার ভাই, রোগ বাড়ার ভয় নেই,
এটা তো ভ্যাকসিন ভ্যাকসিন করা সব, আর তো রোগবালাই কোনো ভয় ভীতি নাই। যাক মার্শাল্লাহ 200 টাকা পিস থাকবে একদম।
একদম
আচ্ছা তো দর্শক যার যে কয় পেয়ার পিস লাগে অবশ্যই নিতে পারবেন, মাত্র 200 টাকা পিস থাকবে একদম ইনশাআল্লাহ।
একদম 200 টাকা পিস।